প্রথম কথা আমি দিলাম, নারীকে ভগবতী নাম দিয়ে তোমরা ভোগের বতী সাজালে কেন? প্রথম কথা। এবার আর একটা মজার কথা,
ও দিরা না না,
যেটা পাঁচ রকমের ভাব গো।
ও দিরা না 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 না,
এই নারী যদি মা হয়, আমি জানাই কথা তব,
ও দিরা না, ও দিরা না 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 না,
আমার নারী যদি মা হয়ে যায়, পুরুষ ছেলে সেজে যাবে, ছেলে মানে আমার সন্তান, নাম্বারে দুই নম্বর আমাদেরও পাবে। আমি যদি কন্যা হয়ে যাই, আমার পিতা হয়ে যাবে জানেন মহাশয়। আমি যদি ভগ্নী সেজে দাঁড়িয়ে রে যাই, আমার ভাতা হবে বাবা আপনাদের জানাই। ঠাট্টা তামাশার মধ্যেখানে রসালাতে জানি, আমি যদি নাতনি সাজি জানেন মহাজ্ঞানী, আমার দাদু তখন বলো সেজে যাবে হাই। ভারী মধুর সম্পর্কই আমাদেরও রয়, চার রকমের সম্বন্ধ আমাদেরও গেল, আর একটা সম্পর্ক আছে ওরে
ভালো।
ও যদি আমার স্বামী হয়, আমি তখন অর্ধাঙ্গিনী, অর্ধেক অঙ্গের মালিক যিনি তারে কয় অর্ধাঙ্গিনী, নাকি বলছেন? ওই পুরুষ আমাকে এই অর্ধ অঙ্গটা দান করেছে,
এই অর্ধেক অঙ্গটা দান করেছে।
আমি জানাই কথা দশের কাছে,
অর্ধেক অঙ্গটা দান করেছে।
তাহলে অর্ধেক অঙ্গ তুমি আমাকে দান করেছো, তোমার আমি অর্ধাঙ্গিনী। বলো তুমি আমার পিতা হয়ে সেই দায়ী দায়িত্ব পালন করতে পেরেছো? ভাই হয়ে কর্তব্য রাখতে পেরেছো? স্বামী হয়ে আমাকে রক্ষা করতে পেরেছো? ভাসুর হয়ে আমার মান মর্যাদা রক্ষা করতে পেরেছো? কখনো পারো নাই। ওরে অন্ন দানে পিতা সম, রতি দানে পতি গো।
ওই অন্ন দানে পিতা সম, রতি দানে পতি গো।
আর পিণ্ড দানে পুত্র সম, পরকালের গতি গো। পিণ্ড দানে
পুত্র সম, পরকালের গতি গো।
ফলা আমি জানাই কথা তোমার কাছে, ওরে জানাই কথা তোমার কাছে, বলো কথা আজ প্রকাশে।
জানাই কথা তোমার কাছে।
অন্নদানে পিতা সম, রতিদানে পতি, পিণ্ডদানে পুত্র সম, পরকালের গতি। বলো আমার কি বা গতি করেছ?
আমার কি বা গতি করেছ?
আমি বলে জানাই আজ তোমার নিকটে,
আমার কি বা গতি করেছ।
তুমি ভাই হয়ে সেই মর্যাদা রাখতে পারো না। আমার স্বামীকে এক ঘরে বেঁধে রেখেছো, আমাকে এক ঘরে রেখেছো, সঙ্গে সঙ্গে আমার সাতটা ছেলেকে মেরেছো, ভাসুর হয়ে ভাদর কাপড় ধরে টানাটানি করেছো, পিতা হয়ে সমাজের মধ্যেখানে কলঙ্কিত করেছো হরণ। তাহলে কি বলবো আপনাদের কাছে, স্বামী হয়ে গরু জরু ধান আপন নজরে আন, সব কিছু দিতে পারবে। দেখবেন কোন স্বামী তার স্ত্রীকে অন্য যা পুরুষের হাতে বিলিয়ে দিতে পারবে না, আর কোন স্ত্রী তার স্বামীকে বিলিয়ে দিতে পারবে না। কি বলছেন? এই দেখুন, এক টানা যখন আমি মাসে গান করতে যাই, কুড়ি দিন পঁচিশ দিন গান হয়ে যায়। আমার গ্রামে একটা বোন আছে, মামাই তো বোন, আমার নাম অম্বিকা, তার নাম শিখা। সে বলে, দিদি তোর সোনার হাটটা দিয়ে তো একটু পরিয়ে যাই, ঠাকুর দেখে এসে আমার নিয়ে যা। বলে কাতান বেনারসিটা দিয়ে পরিয়ে যাই নিয়ে যা। বলে ব্লাউজটা দিয়ে নিয়ে যা। বলে পাঁচশো টাকা দিয়ে ফুচকা খাবো মেলা দেখতে গিয়ে নিয়ে যা। আচ্ছা আবদার ভালো, অন্যায় আবদার ভালো? যদি বলে তুই তো বাড়িতে থাকিস না, জামাই বাবুকে দশ দিন ধার দে, কি বলছেন, দেওয়া যাবে? হ্যাঁ কি না? তাহলে আবদারটা ভালো, অন্যায় আবদার তো ভালো নয়। তাহলে একে আমি কারো কাছে দিতে পারবো বলুন দেখি? কিন্তু তুমি আমার স্বামী হয়ে নিজে এত কষ্ট করে আমাকে নিয়ে এলে কেন, আর চারটে পুরুষের হাতে তুলে দিলে?
চারটে পুরুষের হাতে তুলে দিলে।
ওরে মহাভারতে কথা বলে,
চারটে পুরুষের হাতে তুলে দিলে।
ব্যাস, আর বেশি কথা বলবো না। টাকার বেলায় সমান সমান, কম বেশি নাই, বুঝতে পারছেন? যে বাড়ির পাঁদারে গান করছে বলে কম নাই, ছ হাজার টাকা ক্যাশ গুনিয়ে নেবে, বুঝতে পেরেছেন? তা যাক, ওস্তাদ এসেছেন, ওস্তাদ ভালো আছেন? ঠিক আছে, আমি আপনাদের কাছে আর বেশি কথা বলবো না, সেই জন্য বলছি শ্যামা মা তোর অধম ছেলে,
ও মানিস যেন তুই
কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে, ও মানিস
যেন তুই কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে।
আর বেশি কথা বলবো না, বেশি কথার বেশি দোষ, আর বুঝে সুঝে কথা কইস নাকি দাদা? তাহলে ছোট ছোট করে দেওয়া ভালো। প্রথম আসরে চাকের মধ্যেখানে খোঁচা মারলে মধু ঝরবে কি হয় দেখুন। আর কেউ যদি ভুল বশত ভীমরুলের চাকে খোঁচা মেরে দেয় তখন কিন্তু মধু ঝরবে না, একটুখানি কামড় খাইতে হবে নাকি বাবা? তাহলে চাকের মধ্যেখানে খোঁচা মেরে দিয়েছি, মধু ঝরে যাবে। আর আপনারা পান করার জন্য থালি স্বরূপ হয়ে বসে থাকুন, দীর্ঘ টাইম ধরে অপেক্ষা করে একটুখানি বসুন, তারপর উনি আসছেন। তাই আমি যাওয়ার সময় তোমার কাছে কি বলবো জানেন, কত তোমার সাথে আমি ভালোবাসা, কত আমার মেলামেশা, কত আশা। এ আমার স্বামী, আমি মনে করুন ওর অর্ধাঙ্গিনী নাকি, আমি কত সুন্দর ওকে ভালোবাসি। তাই তোমার কাছে বলি শোনো, আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরিয়া যদি, এই হৃদয় চিরিয়া যদি ওগো দেখানো যেত, আমি কি তোমার তুমি মানতে? এ সে কথা তুমি
যদি জানতে আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই দুটি চোখ তোমার জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না, ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে,
ভীরু দুটি বাঁকা চোখে পূর্ণিমার চাঁদ ওঠে।
হাসিলে ঝরে পড়ে জ্যোৎস্না, হাসিলে ঝরে পড়ে জ্যোৎস্না, ওই মুখ দেখে কভু, ওই মুখ দেখে কভু মরিতে পারি, তেমনই পারি আমি বাঁচতে।
সে কথা তুমি যদি জানতে, আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই কালো কেশ তোমার ছড়ালে গো যখন, মেঘেরা পায় বড় লজ্জা, মেঘেরা পায় বড় লজ্জা, আকাশের ওই তারাগুলো বাসর সাজায় দিল, আকাশের ওই
আকাশের তারাগুলো
বাসর সাজায় দিল,
মধুময় হলো ফুল শয্যা, মধুময়
হলো ফুল সাজা।
আমার ওই রাত কভু যদি, ওই রাত কভু যদি আসতে। হ্যাঁ মা, কবি গান শুনতে এসে ঘুমুইছ, বাড়ি চলে যাও। কি মেয়ে ছেলে রে, আল্লাহ সাহিত্য এসে তো ওই দেখো আমি বেকার চেঁচিয়ে মরছি তোমাদের জন্য, হ্যাঁ আর ঘুমিয়েছ ভালো। ওরে ওই রাতে কভু যদি শেষ না হতো, জীবন বেলার শেষ প্রান্তে,
সে কথা তুমি যদি জানতে, তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে,
কত যে
কত যে
তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
এই হৃদয় চিরিয়া যদি, হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, আমি কি তোমার তুমি মানতে,
সে কথা তুমি যদি জানতে,
কত যে
তোমারে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে,
আমি কত যে
তোমারে বেসেছি ভালো, সে কথা
সে কথা তুমি।
যদি জানতে।
দেখি একবার আমার মায়েরা উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বলুন তো শুনি।